আলুর পাপড় করব সারা বছর খাওয়ার জন্য। আমার ছেলেরাও পছন্দ করে, আমি নিজেও পছন্দ করি। এজন্য এইভাবে কেটে সিদ্ধ করে তারপর শুকিয়ে সংরক্ষণ করে রাখবো সারা বছরের জন্য। আলুগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিতে হয়। আমি অনেককেই দেখেছি যে পাপড় করে রাখে, কিন্তু সেগুলো কেমন কালো কালো হয়ে যায়। আলুতে কষ থাকলে পাপড় এরকম কালো হয়ে যায়। আর আমি সিদ্ধ করার সময় লবণ, হলুদ, মরিচের গুঁড়ো সব কিছুই দেই। অনেকে শুধু লবণ দিয়ে সিদ্ধ করে, আমি মাকে দেখতাম লবণ দিয়ে, কিন্তু এগুলো আমি নিজে থেকেই করি, কারণ হলুদ যেহেতু প্রিজারভেটিভ, এটা সংরক্ষণের জন্য ভালো হবে। আর মরিচের গুঁড়ো দিলে স্বাদটা একটু ঝাল ঝাল হয়, সে কারণে আমি এই তিনটা দিয়েই আলুটাকে সিদ্ধ করে নিই। আর আলু সিদ্ধ করে একটু জলটা ঝরিয়ে নিতে হয়, আর গরম থাকতে থাকতেই রোদে দিয়ে ফেললে ভালো হয়, তাহলে একটু তাড়াতাড়ি শুকায়। ঠান্ডা হওয়ার আগেই আমি নিয়ে ছাদে চলে এসেছি, সাথে একটি ফোল্ডিং টেবিলও এনেছি। আমার জায়গা অল্প, তাই আলু সিদ্ধও করেছি অল্প। যদি বড় জায়গা হতো তাহলে আমি অনেক বেশি করে একসাথে একই দিনে দিয়ে নিতে পারতাম। ছোটোবেলায় বাড়িতে মা প্রায় 10 কেজি মতো করে একদিনে সিদ্ধ করতো, আর আমি সেটা উঠে চালের উপরে দিয়ে দিতাম। 2-3 দিনেই দেখা যেত অনেক আলু হয়ে যেত। কিন্তু আমার এই ছোট্ট জায়গাতে আমি কয়দিন ধরে দিব, তারপরে অল্প অল্প করে দিয়ে দিয়ে গুছিয়ে রাখবো পরে খাওয়ার জন্য। আর এভাবে করে আপনারাও কিন্তু সংরক্ষণ করতে পারেন। আমাকে কেউ কেউ বলেছিলেন যে আমি কিভাবে আলুর পাপড়টা করি সেটার ডিটেলস দিতে, এই জন্য আমি এই লং ভিডিওটা করলাম। নিচে বিছিয়ে দিলে, মাদুর বিছিয়ে দিলে দেওয়া যায়, কিন্তু আমার আসলে সেটা রুচি হয় না। একটু উঁচু জায়গায় না দিলে ময়লা ধুলাবালি পড়ে। ছাদে অনেকে বাচ্চারা খেলতে আসে, কি ফেলে না ফেলে কোনো ঠিক ঠিকানা নাই। এই জন্য আমি এই উঁচু টেবিলে দিয়ে তারপরে একটা পাতলা ওড়না দিয়ে ঢেকেও দিচ্ছি, কারণ পাখিতেও মুখ দিতে পারে, ধুলাবালিও পড়তে পারে। ঢেকে রাখলে সব দিক থেকেই নিরাপদ। জায়গা অল্প, এই জন্য আসলে আমাকে একটু বেশি কষ্ট করতে হয়। কয়েকদিন ধরে হয়তো দিতে হবে। গত বছর দিতে পারিনি, কারণ গত বছর দিব দিব ভাবতে ভাবতেই তখন চৈত্র মাস পড়ে গেছিলো, তখন বেশ বাতাস, আর পাপড় দিলেই পড়ে যায় ছাদের। আগে আমার অনেকবার এরকম হয়েছে, ছাদে পাপড় দিয়ে রাখি, নিচে দেখি বাতাসে সব পড়ে গেছে। এই যে আমি সকাল 10টার সময় পাপড়গুলো রোদে দিয়েছিলাম, আর এখন 5টা বাজে, আমি এগুলো আবার নিতে চলে এসেছি। একদিনের রোদেই বেশ ভালোই শুকিয়ে যায় এগুলো। এই যে এমন শুকিয়েছে, এগুলো আবার পরে কালকে রোদে দিলেই এগুলো আবার একদম শুকিয়ে যাবে। তার মানে হচ্ছে 2 দিনেই আলু পাপড় করা কমপ্লিট হয়ে যায়, 2 দিন পরেই ভেজে খাওয়ার উপযোগী হয়ে যায়। ছাদে অনেকেই অনেক কিছু শুকাতে দেয়। আমার পিছনে কম্বল দেখতে পাচ্ছেন, তারপরে মটরের ডাল, শুকনো মরিচ, এগুলোও দেখলাম যে অনেকে রোদে দিয়ে যায়। এই তো হয়ে গেল আমার আলুর পাপড়। আপনারা এভাবে করে সারা বছরের জন্য পাপড় বানিয়ে রাখতে পারেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।